আমরা তো লাইভটা কেটে গেছিল,
লাইভটা কেটে গেছিল গাইস, আমি আবার চলে আসলাম লাইভে। শুধু সবাই লাইভটাতে আবার জয়েন হয়ে যান। দেখেন ওয়াও ওয়াও কালেকশন নিয়ে এসেছি আমি। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের নাইটি আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
আজকে আজকে ধামাকা অফারে
দুইটা নাইটি কিনলে কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় এবং দু হাজার টাকার উপরে কেনাকাটা করলে কিন্তু ডেলিভারি চার্জ একদম একদম ফ্রি।
পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ।
যারা যারা নিতে চান জলদি জলদি কিন্তু জয়েন হয়ে যান আমাদের পেজে।
ক্লিয়ার দেখা যায় শোনা যায় না জিজ্ঞেস কর।
সবাই একটু লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্টস করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা সবাই একটু জানাবেন। আজকের ধামাকা ধামাকা অফার আমি শোনাবো। যারা যারা
পিছনে যা, পুরো ডিজাইনটা দেখা, পিছনে যা, কোথায় দেখেন দেখা, ও দেখেন কি দেখেন।
এই যে দেখেন আমি আজকে কি নিয়ে এসেছি, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে নাইটি নিয়ে এসেছি, Baby doll nightie.
Baby doll nighty, baby doll nighty.
এই যে দেখেন বেবি ডল নাইটি,
এটা এটা আপনাদের বেবিদের পরাবেন আর বড় বড় লাগবে,
এটা আপনাদের বেবিদেরকে পরাবেন, ওয়াও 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 লাগবে। যারা যারা নিতে চান জলদি জলদি কিন্তু অর্ডার করে দিবেন, আমাদের পেজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর নাইটি এবং পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই।
সারা দেশে
এরকম কিন্তু দুইটা নাইটি কিনলে, যে কোনো দুইটা নাইটি কিনলে কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট ঈদ উপলক্ষে এবং পেয়ে যাচ্ছেন আরো একটা ডিসকাউন্ট দু হাজার টাকার উপরে কেনাকাটা করলে কিন্তু home delivery free free free, পুরো বাংলাদেশে ফ্রি।
পেয়ে যাবেন ঈদ উপলক্ষে দুই হাজার টাকা। এখন দেখা
এই যে দেখেন নাইটিটা দেখেন অনেক সুন্দর কিন্তু,
নিচের নিচের কাজ দেখেন, ডিজাইন দেখা, নিচে খুব সুন্দর।
শুধু ডিজাইনটা দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, নিচের কিন্তু ডিজাইন গুলো দেখেন,
হাত ঢুকে দিয়ে, একটা হাত ঢুকে দিয়ে দেখেন,
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর কিন্তু ওয়াও ওয়াও ডিজাইন। এই যে শুধু দেখেন ডিজাইন গুলো,
যার ভালো লাগে।
যার ভালো লাগবে শুধু অর্ডার করবেন আমাদের পেজে।
বত্রিশ থেকে
যার ভালো লাগবে শুধু আমাদের পেজে মেসেজ করবেন, আমাদের পেজে মেসেজ করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন।
তিরিশ থেকে পিছনটা দেখেন,
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর কিন্তু দেখেন এখানে কিন্তু বেল্ট ছোট বড় করতে পারবেন। এখানে কিন্তু এই যে দেখেন গলার হুক দেওয়া আছে, গলার মধ্যে কিন্তু হুক দেওয়া আছে, চাইলে এটা কিন্তু খুলেও পড়তে পারবেন।
গলার উপরে
এখানে কিন্তু এই যে দেখেন বেল্ট ছোট বড় করতে পারবেন এরও এরকম। এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে নেটের মধ্যে কাজ করা আছে, শুধু নেটটা দেখেন অনেক সুন্দর একটা কিন্তু নেটের মধ্যে কাজ করা আছে।
নেট,
এই যে দেখেন,
আরো পিছিয়ে পিছিয়ে
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি।
বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি
এই যে দেখেন সবারই হবে এটা কিন্তু একদম এটা ফ্রি সাইজ।
সবাই হবে, সবাই একদম ফ্রি সাইজ,
এর সাথে কিন্তু একটা থং পাচ্ছে। এই যে দেখেন
প্রাইস কম,
প্রাইস মাত্র মাত্র
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। কিন্তু এত কম দামে পেয়ে যাচ্ছেন, আবার সাথে ডিসকাউন্ট। এত কম দামে পেয়ে যাচ্ছেন, সাথে আবার ডিসকাউন্ট, দুই দুইটা ডিসকাউন্ট। দুইটা নাইটি কিনলে পেয়ে যাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং সাথে আরো পার্সেন্ট ডিসকাউন্ট।
দুই হাজার।
দু হাজার টাকার উপরে কেনাকাটা করলে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
কালার দেখেন,
এত সুন্দর সুন্দর অফার আমাদের পেজে মাত্র ঈদ উপলক্ষে।
কালার দেখাচ্ছি,
কালার দেখাচ্ছি,
অনেক সুন্দর সুন্দর কালার হবে।
অনেক সুন্দর সুন্দর কালার গুলো দেখাবো। এই যে দেখেন হোয়াইট কালার,
লাল, রেড।
রেড কালার,
কমেন্ট করছে মাথায় ওটা কি ঝুলছে গো, কয়টা থং। ওই যে নিয়ে এসে দেখা, ওটা খুলে নিয়ে
এটা মাথায় হলো এটা থং। এই যে দেখেন
খুলে নিয়ে এসে হাতে নিয়ে দেখেন, এই যে দেখেন নাইটির সাথে একটা করে থং পেয়ে যাবে।
নাইটির সাথে কিন্তু একটা করে থং পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন নাইটির সাথে কিন্তু এই থংটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু টু পিসের একটা নাইটি, টু পিসের একটা নাইটি।
হয়েছে কালার
দেখেন এই যে দেখেন কালার গুলো, red colour, wow, এটা কিন্তু সবারই একটা পছন্দের কালার।
red colour, wow, থং পড়ে গেছে
এই যে দেখেন এর সাথে কিন্তু একটা থং আছে, এর সাথে কিন্তু একটা থং আছে। এরকম কিন্তু দুইটা নাইটি কিনলে কিন্তু ডিসকাউন্ট আছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে এরকম দুইটা নাইটি কিনলে।
মাত্র মাত্র।
এবং দু হাজার টাকার উপরে কেনাকাটা করলে হোম ডেলিভারি একদম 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 ফ্রি।
দাম কই কইলি? নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
ওই যে উপরে, একদম উপরে,
এগুলো হয়,
ওর পরেরটা হয় কালো লাগবে না, পিছনেরটা, নিচেরটা, পিছনেরটা এই যে নিয়ে আয়।
এগুলো হয় কালার গুলো নেই।
এত কালার,
এই যে দেখেন এত এত colour,
maroon colour, packet থেকে দেখেন, পিঙ্ক দেখেন,
পিঙ্ক কালার, এই যে দেখেন pink colour,
hot pink, hot pink,
hot pink, এই যে দেখেন
উল্টা পাশ কর, ওই পাশ কর, hot pink,
hot pink, এই যে দেখেন pink colour, hot pink,
maroon colour, black,
black colour, এই যে দেখেন ব্ল্যাক কালার। এই যে ক্যাটালগটা দেখেন এরকম কিন্তু হবে। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন।
কালো, কালো তো দেখাইছি, কালো দেখা,
কালার দেখাইছি।
এটা দেখেন মেরুন কালার,
এই যে দেখেন মেরুন কালার, এই যে দেখেন,
যার যেটা ভালো লাগে
যার যেটা ভালো লাগে শুধু অর্ডার করে দিবেন আমাদের পেজে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। এরকম কিন্তু দুইটা নাইটি কিনলে কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট, এরকম দুইটা নাইটি কিনলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওইটা দেখেন। হুম,
দশ পার্সেন্ট ডিসকাউন্ট, দুইটা নাইটি কিনলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা তিন পার্ট, এটা
এটা একটা দেখাইছি।
এটা আলাদা। ও ওয়াও,
ওয়াও, এটা কি নিয়ে আসলাম আমি, আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি। এত সুন্দর সুন্দর নাইটি, আমি তো অবাক হয়ে গেলাম। ওয়াও, এটা কি,
একবার মিস করলে আর পাবেন না। প্যান্ট,
এটা কি, এটা প্যান্ট? এই যে দেখেন নাইটির সাথে আবার প্যান্ট।
যারা এরকম প্যান্ট নাইটি পছন্দ করেন, যারা যারা প্যান্ট সহ নাইটি চান তাদের জন্য নিয়ে আসছি।
ওয়াও, যারা যারা নিতে চান, হুম এই যে দেখেন এটা কিন্তু টপস, এই যে দেখেন এটা কিন্তু টপস, এই যে দেখেন এটা টপস, তিন পার্টের একটা নাইটি।
টপস, টপ তিন পার্টের একটা নাইটি।
এই যে দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু বডিতে কাজ করা আছে।
প্রথমে পাবেন একটা টপস,
প্রথমে পাচ্ছেন একটা টপস, এই যে দেখেন, তারপর একটা প্যান্ট, এই যে দেখেন প্যান্টটা satin silk fabrics, এই যে দেখেন নিচে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে।
তারপর প্যান্ট, একটা প্যান্ট, satin silk fabrics, silk, হাত দিয়ে দিবে।
দেখেন এই যে দেখেন প্যান্টের নিচে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, এলএসসিবিডি থেকে বলছি। হ্যালো, লাস্ট ডিজিট কত?
এই যে দেখেন উপরের কোটিটা দেখেন, এই যে দেখেন,
সাতাইশ একুশ। হ্যাঁ, আপনার
এই যে দেখেন উপরের কোটিটা, এটা কিন্তু তিন পিসের একটা নাইটি।
নাম্বারটা আবার একটু বলেন, ভুল বলছেন মনে হয়। সাত না, আপনি যে নাম্বার বলতেছেন ওই নাম্বার থেকে আসে নাই।
এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু হাতার ডিজাইন করা, ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর কিন্তু, এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে।
নাম্বারটা আরেকবার দেখেন, শিওর হয়ে বলেন।
সবাই একটু লাইভে লাইভে জয়েন হয়ে আসেন, সবাই লাইভে জয়েন হয়ে আসেন। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্টস করে জানান।
সাতাইশ ঠিক আছে, কিন্তু এরপরে যেটা বলতেছেন ওইটা ঠিক নাই, ওইটা আবার একটু শিওর হয়ে বলতে হবে তো আমাদের।
শরীফ মোহাম্মদ শরীফ ভাইয়া বলেছে আপা আপনি পরে দেখান। কেন ভাইয়া, এই যে পড়াই রাখছি, আপনি কি দেখতে পাচ্ছেন না?
দোকান থেকে দোকানদার তো ওনার নাম্বারটা জানে না, আপনি তো দোকানদারকে জিজ্ঞেস করলে উনি নাম্বারটা বলে দিবে।
এই যে দেখেন
আমাদের এখানে তো সবসময় টাকা আসে, নাম্বার অ্যাকুরেট না হলে তো আমরা কনফার্ম করতে পারবো না। আপনি দোকানদারের কাছ থেকে নাম্বারটা শিওর হয়ে আমাদেরকে জানান,
এটা কিন্তু একটা তিন পিসের নাইটি, এটা তিন পিসের নাইটি।
কারণ আপনি একটা বললেন এখন এই নাম্বার, আরেকজন এসে বললে তখন তো আমরা কি করবো?
এই যে দেখেন
এই জন্য আমাদেরকে শিওর হয়ে বলতে হবে। দোকানদারের নাম্বার দোকানদার তো জানবেই যে ওনার নাম্বার কত।
এটা একটা প্যান্ট, এই যে দেখেন এটা একটা প্যান্ট, তারপর পেয়ে যাচ্ছেন একটা এই যে দেখেন টপস, আর পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা
আপনি নাম্বারটা শিওর হয়ে আমাদেরকে জানান, কারণ আপনি যে নাম্বার বলতেছেন এটা নাম্বার না।
কোটি। এরকম কিন্তু সব রকমের দুইটা ইয়ে নাইটি কিনলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং দু হাজার টাকার উপরে কেনাকাটা করলে কিন্তু ডেলিভারি চার্জ একদম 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 ফ্রি।
হোয়াটসঅ্যাপে ওখানে মেসেজ দিয়ে হ্যাঁ হ্যাঁ এই নাম্বার থেকে টাকা আসছে, দেড়শো টাকা আসছে। আপনি হোয়াটসঅ্যাপে এই নাম্বারটা দিয়ে মেসেজ করে রাখেন, কনফার্ম হয়ে যাবে। আর কালকে কুরিয়ার করে দিব আমরা। ওইটার কালার আছে ওইদিকে। ওই ভয়েসে বলতে কি অর্ডার করতে হলে আপনি কি কি নেবেন, আপনার কি কথা বলে নাই? মানে অর্ডার এ ওইটা না, ওই যে ওই কালারটা উপরটা, ওইটা কালার হয়। হ্যাঁ
এটা নয়,
হ্যাঁ ছবি দিতে আপনাকে বিল টিল করে দেয় নাই?
এর মধ্যে কিন্তু কালার হবে, এই যে দেখেন কালার গুলো,
আচ্ছা আচ্ছা আপনি মেসেজ করেন, আপনার নাম্বার শেষে কত?
ওয়াও, এই যে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন কোটিটার এখানে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু বেল্ট লাগা আছে, এই যে দেখেন
মানে হোয়াটসঅ্যাপ নাম্বার পঁয়তাল্লিশ। আচ্ছা আপনি মেসেজ করে রাখেন, আমি আপনার এগারোটার দিকে আমি দেখে আপনাকে ওখানে কনফার্ম করে ভয়েস দেবো।
এখানে কিন্তু এই যে দেখেন বেল্ট লাগা আছে, অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা।
আর ওখানে আপনি ওখানে শোনেন, এখন আমাকে যদি প্রোডাক্টের কথা বলেন আমি এখন বলতে পারবো না।
এই যে দেখেন
আপনি ওখানে মেসেজ দেন যে আমি এই নাম্বার থেকে এত টাকা পাঠাইছি, আমি এগারোটার দিকে আপনাকে ওখানে কথা বলে অর্ডারটা কনফার্ম করে নিব।
এখানে কিন্তু
আপনি ওখানে মেসেজ দিয়ে রাখেন যে আমি এত নাম্বার থেকে এত টাকা পাঠাইছি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এখানে যে দেখেন বেল্ট আছে, এই যে দেখেন বেল্ট আছে এবং কিন্তু দেখেন এই যে হাতের মধ্যে এই যে দেখেন কাজ করা আছে, এর সাথে একটা প্যান্ট এবং কি এই যে দেখেন টপস।
তিনটে একসাথে ধর, একটা দেখালে কেমনে হবে? এখন লিখছে আপনি পরে দেখান, পরে দেখাইতেছি তো।
এই যে পরে দেখাচ্ছি ভাইয়ারা আপুরা দেখেন, যারা যারা নিতে চান স্ক্রিনশট নেবেন।
প্যান্টটা ভালো করে ধর, কোমরে ধর ভালো। প্যান্টের ডিজাইনটা হাত ঢুকে দিয়ে দেখা না, নিচের ডিজাইনটা, কাজটা অনেক সুন্দর।
দেখাইছো অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন প্যান্টের নিচে এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন দেয়া আছে না।
দাম কইছিলে আগেরটা যে দেখাইলে কয় এখন তিন প্যান্ট মিনিট পনেরোশো টাকা।
তিন পিসের একটা নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন
এখন অফার গুলো
অফার অফার অফার, ধামাকা অফার। দুইটা করে নাইট কিনলে কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং দু হাজার টাকার উপরে কেনাকাটা করলে কিন্তু ডেলিভারি চার্জ একদম একদম ফ্রি।
দশ,
এই যে দেখেন
একদম সফট সার্টিন সিল্ক ফ্যাব্রিক্স।
একটা না
ওই ওটার কালার নেই, ওই ডিজাইন দেখিস, ওই
এরকম কিন্তু আছে, একটা লাল কালার আছে, কালা আছে, দেখাই।
ওটা আলাদা, ওটা অন্য ডিজাইন। খোল খোল খোল, ডলটা ঘুরে গেছে, ওই যে ক্যামেরা দেখিস না, ঘুরে দে তুই,
ওয়াও, ওটা সমস্যা আছে, ওটা আটকিছে।
তুই ঘুরে দে, অমনে ঘুরবে। হ্যাঁ ম্যাক্সের মতো একটা সুন্দর
ওয়াও, দেখাইছি দেখাইছি
দেখিস নি এটা, কালকে আজকে দেখিস নি, দেখাইস নি, কইতেছি তো আমি দেখাইস নি, আমার থেকে বেশি জিনিস।
আজকে দেখাইছি, ওটাই আছে।
ওইটা আলাদা টু পার্ট ছিল, এটা ওয়ান পার্ট.
এই যে দেখেন জাস্ট ওয়াও ওয়াও একটা কালেকশন। এই যে দেখেন উপরে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু এই যে দেখেন ডিজাইন করা আছে, মনে হচ্ছে ফুল ফুটে আছে।
Embroidery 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 করা
এই যে দেখেন নিচে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু এই যে দেখেন কুচি করা আছে।
কুচি
এই যে দেখেন কুচি ম্যাক্সির মতো।
ম্যাক্সের মতো,
এই যে দেখেন নিচে কিন্তু অনেক সুন্দরভাবে দেখেন নেটের মধ্যে কিন্তু সফট স্টিচ কাপড়,
silk, satin silk, China silk, China silk
satin silk, China silk কাপড়, এটা চায়না সিল্ক কাপড়।
কাপড়।
এই যে দেখেন উপরে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে।
দেখ একটু পিছন যা, ব্যাক পার্টটা দেখা, একটু দূরে যা,
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু দেখেন একই কাজ করা আছে, শুধু ডিজাইন গুলো একটু এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন নিচে কিন্তু ম্যাক্সির মতো, এই যে দেখেন
দাম কর, দাম কর। প্রেগনেন্ট আপুরাও করতে পারবেন, সবাই করতে পারবেন,
এটা কিন্তু সবাই পরতে পারবে,
বাসায় করতে পারবেন, রাতে ঘুমানোর সময় করতে পারবেন।
বাসায় পরতে পারবেন এবং রাতে ঘুমানোর সময়ও পরতে পারবেন।
সময় কালার কালার হবে।
কালার হবে, কালার গুলো কোনটা
ওই যে লালটা, এখানে লাল দেখলি না একটা, হ্যাঁ তো ওইখানে প্যাকেটিং
এটা কিন্তু এই যে দেখেন ওয়াও, এই যে দেখেন ওয়াও ওয়াও একটা ডিজাইন। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন।
দূর থেকে দেখা, দূর থেকে। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো টাকা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো টাকা, আটশো টাকা।
যা ভালো লাগে
যার ভালো লাগে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। যার লাগবে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
দুইটা কিনবে, দুইটা কিনবে, দুইটা কিনবে,
হুম দুইটা কিনলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, দুইটা কিনলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং দু হাজার টাকার উপরে কেনাকাটা করলে ডেলিভারি চার্জ ফ্রি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
সারা দেশে, সারা দেশে হোম ডেলিভারি।
এটা ওয়াও
এটা দেখাইস নাই, এটা টু পার্ট কালার দেখাইস নাই,
ওয়াও
পড়ে গেছে।
দেখাইছি ওয়াও, অনেক সুন্দর। এটা তো আজকে আমি নিয়েই যাব।
তুমি কয়টা নিবা?
ওয়াও, আমি সবগুলো নিয়ে নিতে চাচ্ছি,
তোমার তো লাইভের পেমেন্ট সব কেনাকাটাতেই চলে যাবে।
নিব তো। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই যে দেখেন, জাস্ট ওয়াও ওয়াও কালেকশন।
তোমার ভারতে ডাকতেছে আজিজ খান, কমেন্ট দেখা না।
আমাকে
আজিজ খান
আজিজ খান, আপনি ভারতে আসবেন? জি জি জি, আমি ভারতে যাব।
পাসপোর্ট পাসপোর্ট ভিসা পাঠিয়ে দেবেন
পাসপোর্ট এবং ভিসা পাঠাই দেন, আমি আজকেই চলে যাব, আজকেই।
এক হাজার টাকা
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
থাকবে।
এই যে গলার মধ্যে দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা এই দেখেন উপরে দেখেন, এই যে দেখেন কোটিটার উপরে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে।
তো টু পার্টের
এই যে দেখেন টু পার্টের একটা নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র,
এক হাজার এক হাজার
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা।
মেসেজ এক হাজার।
এটা কিন্তু এই যে ব্যাক পার্টটা দেখেন,
হুম হুম তাড়াতাড়ি
আপনার একটা রিভার সাইজ।
মেসেজ কমেন্ট না করবে না, ওই যে ওইটা দেয় একদম। আচ্ছা থাকবো লেখা, এইটা নিয়ে যাও, এদিকে
ফাটাফাটি একটা কালেকশন আমি দেখাবো আজকে, আজকে সেরা কালেকশন।
আমি নিয়ে যাও।
এবার আমি দেখাবো ফাটাফাটি একটা কালেকশন, আজকে সেরা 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 collection body sweet.
Size body suit
এই যে দেখেন আজকের সেরা কালেকশন, এই যে দেখেন এক্সক্লুসিভ একটা ডিজাইন।
exclusive
কি ওটা কি?
body suit ব্যাগ ক ক ডিজাইন দেখা,
ও এই যে দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দরভাবে দেখেন কিন্তু নেটের মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে।
ফ্রি সাইজ।
এটা কিন্তু ফ্রি সাইজ। এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। এই যে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন অনেক সুন্দরভাবে কুচি দেওয়া আছে এবং এটা কিন্তু দেখেন থং সহ অ্যাটাচড। এই যে দেখেন এটা কিন্তু থং সহ অ্যাটাচ এবং ব্যাক ব্যাক পার্টটা দেখেন এখানে কিন্তু
এটা কি আপা কালো পরি নাকি? ওটা কি আপা কালো পরি নাকি?
হুম এটা কালো পরি। যারা যারা নিতে চান জলদি জলদি কিন্তু স্ক্রিনশট। এটা একটা দেখেন কালো পরি। এই যে এখানে দেখেন আপনি কিন্তু বেল্ট, এই যে দেখেন এটা কিন্তু আপনি চাইলে
ওপর ক দেখা।
এটা চাইলেও কিন্তু বড় করতেও পারবেন এবং ছোট করতে পারবেন এবং বেল্ট ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো বডিতে হবে।
এটা কিন্তু যে কোনো বডিতে হবে,
খুবই সুন্দর একটা ডিজাইন।
যে কোনো সাইজ হবে। এটা কিন্তু খুবই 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 সুন্দর। দেখেন আপনি শুধু দেখেন, আপনারা দেখেন।
প্রাইস হচ্ছে মাত্র
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এত কম দামে পেয়ে যাচ্ছেন একটা আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনের, দেখেন অনেক সুন্দর একটা বডি সুট, আকর্ষণীয় ডিজাইনের এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। খুবই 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 সুন্দর ডিজাইনের পেয়ে যাচ্ছেন, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই বডি সুটটা।
মাত্র ছয়।
দেখেন শুধু,
যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
যা লাগবে স্ক্রিনশট নিবেন। ওয়াও, এটা আমি কি নিয়ে আসলাম? এই যে দেখেন অনেক সুন্দর।
আর শুধু ব্রা প্যান্টি না, আমাদের পেজে আপনারা ব্যাগও পাবেন।
আমাদের পেজে ব্রা প্যান্টি না, আমাদের পেজে কিন্তু পেয়ে যাচ্ছেন আরো অনেক অনেক কালেকশন। এই যে দেখেন, যেমন পেয়ে যাচ্ছেন আমাদের পেজে ব্যাগ, এই যে দেখেন ব্যাগগুলো দেখেন, এই যে দেখেন চায়না ব্যাগ, এগুলো চায়না ব্যাগ।
চায়না ব্যাগ। ধর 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 ধর।
এই যে দেখেন ডিজাইন করা আছে।
এটা তো আপা আপনার সাথে ম্যাচিং হয়ে গেছে,
আসলে এটা তো আমার সাথে ম্যাচিং হয়েছে হয়েছে কোয়ালিটি ফুল।
কোয়ালিটিফুল।
এই যে দেখেন কোয়ালিটি ফুল একটা ডিজাইনের ব্যাগ। এই যে দেখেন,
ব্যাগটা কাছে নিয়ে একটা ব্যাগ উপরে তুলে কাছে নিয়ে ডিজাইনটা দেখা, কাজটা দেখা, প্রথমে সামন পিছন করে দেখা।
এই যে দেখেন কাজগুলো দেখেন, এখানে কিন্তু এই যে চেন দেয়া আছে, এই যে চেনটা কিন্তু
আগে ডিজাইনটা একটু ধরে দেখা, সামনের ডিজাইনটা।
এই যে এই যে দেখেন, এটা কিন্তু সামনের ডিজাইনটা।
এই যে এইভাবে খুলতে হবে, এইভাবে খুলতে হবে।
এই যে দেখেন এইভাবে এটা খুলতে হবে। এই যে দেখেন ভিতরে, এই যে দেখেন জায়গা দেখেন, অনেক জায়গা আছে।
ভেতরের জায়গা দেখান, অনেক জায়গা। চাইলে যে শর্ট করে
চাইলে কিন্তু এটা শর্ট করেও নিতে পারবেন।
আগে ব্যাগটা দেখান, ব্যাগ আর ওটা শর্ট করা লাগবে না, ব্যাগটা ভালো করে দেখা, ভেতরে ধর এগুলো নিয়ে যান।
এই যে দেখেন,
দেখেন অনেক জায়গা, অনেক এটা ঢুকা ভেতরে দেখা, জায়গা দেখা, অনেক জায়গা অনেক কিছু রাখতে পারবেন, মোবাইল, কসমেটিক।
এই যে দেখেন এটাই কিন্তু অনেক জায়গা আছে, এখানে কিন্তু কসমেটিক এবং আপনার যাবতীয় জিনিস আপনি রাখতে পারবেন। এই যে দেখেন অনেক জায়গা আছে। যারা যারা নিতে চান জলদি জলদি কিন্তু স্ক্রিনশট নেবেন এবং আমাদের পেজে মেসেজ করবেন।
এটা নেই, এরকম শর্ট করেও করতে পারবেন। দেখা
এটা কিন্তু আপনি শর্ট করেও নিতে পারবেন।
ঘাড়ে নেন, ঘাড়ে নেন।
এই যে দেখেন এভাবে কিন্তু শর্ট করে নিতে পারবেন এবং এভাবেও কিন্তু নিতে পারবেন। যারা যারা নিতে চান এত সুন্দর সুন্দর ব্যাগ, সবাই কিন্তু স্ক্রিনশট নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের পেজে।
হুম,
এটার প্রাইস থাকবে মাত্র মাত্র
কালারগুলো দেখা। আটশো টাকার ব্যাগ ডিসকাউন্টে ছয়শো টাকায়,
আটশো টাকার ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র ডিসকাউন্টে ছয়শো টাকা, ছয়শো টাকায়।
ছয়শো টাকায়। কালারগুলো ভালো করে দেখা, উঁচু করে দেখা।
এই যে দেখেন কালার, এটা হলো
একটা কালার ব্ল্যাক, চারটা কালার একসাথে দেখাবো সবাই, যার স্ক্রিনশট নেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন।
ব্ল্যাক কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন।
এগুলো বেলটা খোলা যাবে, ওটা দেখেন
এটা বেল্ট, এই যে বেল্ট কিন্তু খোলা যাবে এতটাই। এই যে দেখেন বেল্ট কিন্তু খোলা যাবে, চাইলে কিন্তু আপনি এটা এইভাবেও নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন।
ভালো করে একটা একটা করে কালার দেখা শেষ করে
এই যে দেখেন আরো কালার আছে, এটা ব্ল্যাক কালার, এটা
ধরে দেখো, কিন্তু কালারটা কাছে ধরে দেখো, তাতে ধর কল
এই যে দেখেন একটা কালার।
অফারে মাত্র
অফারে মাত্র আটশো টাকার ব্যাগ পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়।
মোবাইল, কসমেটিক্স সহ বেশ কিছু জিনিস রাখতে পারবে।
এখানে কিন্তু মোবাইল, কসমেটিক যাবতীয় জিনিস রাখতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু collection.
China China bag,
China bag, যার যার লাগবে স্ক্রিনশট নেন, যার যার লাগবে স্ক্রিনশট নেন।
প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক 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 সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে দেখেন আরো একটা কালার, এই যে দেখেন যার যার লাগবে স্ক্রিনশট নেন, যার যার লাগবে স্ক্রিনশট নেন।
ও আটশো টাকার মাত্র ছয়শো টাকা।
আটশো টাকার ব্যাগ মাত্র ছয়শো টাকায়, আটশো টাকার ব্যাগ মাত্র ছয়শো টাকায়।
হ্যাঁ, কমেন্ট করছে আপনার আইডিটা বলে দেন, আমি
আমার আইডির নাম হলো মারুফ আখি।
আপনাকে রিপ্লাই দেওয়া হয়েছে।
রিপ্লাইয়ে দেওয়া হয়েছে আমাদের আইডির নাম।
ফলো
ফলো দিবেন আমাদের পেজে, আমার পেজে সবাই ফলো দিবেন।
আজকের মতো।
আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার দেখা হবে। সবাই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন আমাদের লাইভগুলো দেখার জন্য।